পারবে সে মুসলমান না কোন কোন ধর্মের সে, তার তো দাড়িই নেই। আল্লাহ রাসূলের কত সুন্দর দাড়ি ছিল। আজ আমাদের যুবকরা তারা স্মার্ট মনে করে দাড়িকে কেটে দুনিয়ার সব থেকে আল্লাহ তাআলা যে সমস্ত সৌন্দর্য আল্লাহ দিয়েছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাকে দাড়ি দিয়েছিলেন। আমরা এটাকে কেটে ফেলি। কিভাবে কাটেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতকে? কিভাবে আল্লাহ রাসূলের সামনে কি আমরা দাঁড়াবো না? কিয়ামতের দিন যখন বলবে ইয়া রাসূলুল্লাহ আনা উম্মতিক, আমি আপনার একজন উম্মত, আল্লাহ রাসূল যদি বলে আইনা আলামাতুক, যে তোমার আলামতটা কি, তুমি যে আমার উম্মত, তোমার তো আলামতটাই নাই। কিয়ামতের দিন মৃত্যুর সময় মানুষের যেমন চেহারা থাকবে, কিয়ামতের দিন সে হুবহু চেহারা নিয়ে উঠবে। তাহলে বলেন আপনার চেহারায় যদি দাড়ি না থাকে, আল্লাহ রাসূলকে কিভাবে বলবেন আমি আপনার উম্মত? কিভাবে বলবেন? আর যদি নামাজ না পড়ি তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন এই লক্ষাধিক কোটি কোটি মানুষের মাঝখানে আপনি কিভাবে খুঁজে বের করবেন আমাদেরকে? কারণ তখন তো সমস্ত নবীদের উম্মত থাকবে, আমরাই যে আপনার উম্মত সেটা কিভাবে চিনবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গুররান মুহাজ্জিলিনের মাধ্যমে চিনব। সাহাবারা জিজ্ঞাসা করলেন গুররান মুহাজ্জিলিন কি? আল্লাহ রাসূল বললেন গুররান মুহাজ্জিলিন হলো যে কিয়ামতের দিন আমার উম্মত তারা যারা নামাজি হবে তাদের উঁচু স্থানগুলো চমকাইতে থাকবে। কি করতে থাকবে? চমকাইতে থাকবে, নূরে চমকাইতে থাকবে। এখন বলেন একজন ব্যক্তি যদি নামাজি না হয় সে কি উজু করবে? সে যদি উজু না করে তাহলে বলেন সে আপনার নামাজ পড়বে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সমস্ত উজুর অঙ্গ আছে এই অঙ্গগুলো কিয়ামতের মাঠে ঝলসাতে থাকবে, চমকাতে থাকবে, চমকাতে থাকবে। আল্লাহ রাসূল বলেন যে তোমরা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে আমারও তখনও কষ্ট হবে না আমার উম্মতদেরকে বের করতে, যে সমস্ত উম্মত আমার হবে তাদের হাত পা গুলো, তাদের উজুর অঙ্গগুলো নূরে চমকাইতে থাকবে। তাহলে উজু করবো না, যদি উজু না করি তাহলে আমার হাত পা অঙ্গগুলো নূরে চমকাবে না, আর যদি নূরে না চমকায় তাহলে আল্লাহ রাসূল আমাকে খুঁজে বের করবে না। তাহলে বলেন ওই দিক দিয়ে আল্লাহর বিধান আসলো আর আমি আল্লাহ হয়ে গেলাম, যার কারণে আল্লাহ বলবে কি বলবে, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমার বিধান এসেছিল তুমি মানো নাই, তুমি আমার বিধানগুলোকে যথাযথ পালন করো নাই, আমার বিধানগুলোকে তুমি মানো নাই, এই জন্য আমি তোমাকে ভুলে গেলাম। ঠিক তেমনি ভাবে এখানে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনাকে ভুলে যায় তাহলে বলেন কিয়ামতের দিন আপনার সঙ্গী কে হবে? সঙ্গী কে হবে?
সঙ্গী কেউ হবে না, আল্লাহ একমাত্র সঙ্গী হবে। যদি আল্লাহকে রাজি করাতে পারি, যদি আল্লাহকে আমরা পেয়ে যাই, নামাজ ছাড়া আল্লাহ পেয়ে যাব, নামাজ ছাড়া আল্লাহকে পেয়ে যাব, রোজা না রেখে আল্লাহকে পেয়ে যাবো, যাকাত না দিয়ে আল্লাহকে পেয়ে যাব, হজ ফরজ হলে হজ না করে আল্লাহকে পেয়ে যাব? কখনোই পাওয়া যাবে না, কখনোই পাওয়া যাবে না। কিয়ামতের দিন যখন মানুষকে নেক আমল দেওয়া হবে, তখন মানুষ পৃথিবীর সব থেকে বেশি খুশি হবে, সব থেকে বেশি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا। আমি যদি এই ময়দান থেকে পলায়ন করতে আমি যদি এই ময়দান থেকে পলায়ন করতে পারতাম, এমন এক অবস্থা দাঁড়াবে। আল্লাহর সামনে যখন মানুষ দাঁড়াবে, মানুষের অবস্থা এতটা কঠিন হবে, এতটা কঠিন হবে যে মানুষ আমাদের মতো যুবকরা মুহূর্তে বৃদ্ধ হয়ে যাবে। কি হয়ে যাবে? বৃদ্ধ হয়ে যাবে। وَكَيْفَ تَتَّقُونَ إِنْ كَفَرْتُمْ يَوْمًا يَجْعَلُ الْوِلْدَانَ شِيبًا। আল্লাহ তাআলা বলেন, ওই দিনের ব্যাপারে তোমরা কি ভাবো, তোমরা ওই দিন তোমরা নিজেদেরকে কিভাবে সামলাবে যেদিন যুবকরা বৃদ্ধ হয়ে যাবে। এত পরিমাণে মানুষ টেনশনে পড়ে যাবে, এত পরিমাণে মানুষ আপনার দুশ্চিন্তায় পড়ে যাবে। দুই কারণে মানুষ দ্রুত বৃদ্ধ হয়ে যায়। এর মধ্যে এক নম্বর কারণ হলো মানুষের বয়স বাড়লে। তো যারা পাপিষ্ঠ হবে তারা অনেক সময় ধরে হাসরের মাঠে থাকবে, যার কারণে আপনার তারা বৃদ্ধ হয়ে যাবে। কারণ হলো যে সমস্ত ব্যক্তিরা অধিক বেশি দুশ্চিন্তা করে, অধিক বেশি দুশ্চিন্তা করে, ওই সমস্ত ব্যক্তিরা দ্রুত বৃদ্ধ হয়ে যায়। যা যা বলতেছিলাম যে এসব কিছু থেকে যদি আমরা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান আকর্ষণের আগমন, শায়েখ আজিজুল ইসলাম জালালী সাহেবের আগমন। নারায়ে তাকবীর। সম্মানিত এলাকাবাসী, যারা এখনো রাস্তাঘাটে রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, বাড়িতে আছেন, আমাদের প্রধান আকর্ষণ সারা বাংলার আলোচনা আলোড়ন সৃষ্টিকারী বক্তা, যিনি অত্যন্ত সুমধুর কণ্ঠে আলোচনা করে থাকেন, হযরত মাওলানা শায়েখ আজিজুল ইসলাম জালালী সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন সকলে।
মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। হযরত অল্পক্ষণের মধ্যে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
যাই হোক, অনেক কথা আমরা বলেছি। সর্বশেষ আমি যেটা বলতে চাই সেটা হলো, এই সব কিছু থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, যদি আল্লাহর কাছে আমাদের আমাদের অবস্থান যদি সুন্দর করতে চাই, তাহলে আমাদের জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আমরা কেউ এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা মাহফিলের মাঝে ঢুকে পড়ি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হাকিকত মারিফত তরিকত শরীয়তের বাস্তব শিক্ষা প্রদানকারী পীর কামেল হযরত মাওলানা শাইখ আজিজুল ইসলাম জালালী দামাত বারাকাতুহুম আলিয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জালালী হুজুরের আগমন, জালালী হুজুরের আগমন, নারায়ে তাকবীর। প্রধান আকর্ষণের আগমন, নারায়ে তাকবীর। সম্মানিত এলাকাবাসী, আমরা কেউ এদিক সেদিক ঘোরাফেরা না করে প্রত্যেকের মাহফিলের প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়ি। আলহামদুলিল্লাহ, সামনে খালি জায়গাটুকু ভরত করে একটু সামনের দিকে জমায়েত হয়ে বসি ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। এই পর্যায়ে হযরত হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য খতিব দরখাস্ত করছি।
আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? মাশাআল্লাহ। একটু কষ্ট হলে আসুন, হ্যাঁ সামনে আসেন, এই তো সুন্দর হইতেছে। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل وسلم وبارك عليه. الحمد لله. তালিমুল কোরআন মাদ্রাসা মধ্য কারারচর মাহমুদপুর শিবপুর নরসিংদী একাধিক ছাত্রীদের হিফজ সমাপনী উপলক্ষে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বারাদারানে ইসলাম, পর্দানিশীন মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর আর সুজুদ যে মহান মালিক দুনিয়ার সকল প্রকারের কর্মব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহর দ্বীনের মহাব্বতে কোরআনের মজলিসে আমাদেরকে শরীক হওয়ার তৌফিকটুকু এনায়েত করেছেন, সে মহান মালিকের দরবারে আমরা অন্তরের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে কালিমাতুশ শুকুর পৌঁছাই। একসাথে জবান খুলে মহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে আল্লাহর পবিত্র কালামের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা, এই সূরাটার প্রথম অংশ থেকে কয়েকটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষগুলি সফল এবং কোন মানুষগুলি রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হয়েছে, এই মানুষগুলির পরিচয় তুলে ধরছেন। আমরা তো মনে করি দুনিয়ার বাজারে দুনিয়াবি দিক থেকে লক্ষ্য করলে আমরা মনে করি, এক্সাম্পল স্বরূপ ধরে নেন, নিজ এলাকায় একটা মানুষের খুব সুন্দর আলিশান একটা বাড়ি আছে, টাকা পয়সারও অভাব নাই। নিজের শহর নরসিংদীতে আরেকটা বাড়ি আছে, বাংলাদেশের রাজধানী ঢাকার বুকে দুই একটা বাড়ি আছে, দুই চার পাঁচটা দুই চার পাঁচটা আপনার ভিটা আছে, দোকান আছে।
বহির্বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে কয়েকটা বাড়িঘর আছে। আমরা মনে করি মানুষটা খুব সফল, তার জীবনটা সফল, সে কত দামি, সে এভাবে সফলতা অর্জন করলো। আসলে কি এই সফলতা, এই সফলতাটার নাম আসল সফলতা? আসল সফলতা না। এ সামান্য একটা লিমিটেড হায়াত, যে হায়াতটা আখেরাতের তুলনায় কোনো হায়াত বলাই চলে না। আখেরাতের হায়াত তো এমন এক হায়াত, যেই হায়াতের শুরু আছে আর জীবনে কোনোদিন শেষ নাই। ওই হায়াতের জীবনে যদি আমি জান্নাতের বাজারে ছোট্ট একটা বাড়ির মালিক হইতে পারি, আল্লাহ আমারে দয়া করে বানায় দেয়, তাইলে আমি সফল। আর সেখানে ছোট বাড়িটাও কত বড় হবে, এমন দুনিয়া দশটার সমান হবে। এই একটা বাড়ি বেলে হুজুর এত বড় বাড়িতে আমি করবো কি, এত বড় বাড়িতে আমার দরকার নাই। এটা এখন বুঝবেন না দরকার আছে না নাই, তখন লাগবে। কেন লাগবে? এক একজন জান্নাতীকে আল্লাহ সর্বনিম্নে সত্তরটা, কোন কোন বর্ণনায় পাওয়া যায় আশি হাজার বিবি দান করবে। কই আছেন আপনি? আশি হাজার বউ, এটা তখন লাগবো না, কই থাকবো? এটা থাকবার লাগে জায়গা দেওয়ার লাগতো না। আল্লাহু আকবার। আমার মুহতারাম দোস্ত, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথম দিকে পাঁচটা গুণের কথা বলেছেন। পাঁচটা গুণ, এই পাঁচটা গুণ যাদের মাঝে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, এই পাঁচ গুণ যাদের মাঝে থাকবে এরা রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে এবং এরা রব্বুল আলামিন ইরশাদ করেন, সফলতা হয়ে লাভ এক নাম্বার লাভ, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এক নাম্বার লাভ হইল এই মানুষটা ওলি, এখানে ওলি মানে অভিভাবক, গার্জিয়ান, আল্লাহ নিজে হয়ে যাবে, আর আল্লাহ গার্জিয়ান হয়ে এই মানুষটাকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর পথে নিয়ে আসবে। এর মানে তাদের গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। চিন্তা করতেছেন, আল্লাহ নিজে আপনার গার্জিয়ান নিজে বোকা, আল্লাহ যদি আমার গার্জিয়ান হয়ে যায় আর কি লাগে বলে? এই জন্যই তো আব্দুল কাদের জিলানী ওলি জগতের সম্রাট আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ প্রতি পাঁচ ওয়াক্তের তিনি হাত তুলে মোনাজাত দিয়া দিয়া বলেন, জান্নাত দোজখ সে আরজু है मैं तुझे देखा करूं देखा करूं। হযরত আব্দুল কাদের জিলানী বলতে ওগো আমার আল্লাহ, তাই জাহান্নাম দিয়ে কি করব আমি, কি করব? জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব? আমার মনের তামান্না একমাত্র তোমারে পাওয়া। তোমার যদি পাওয়া যায় আমার আর কিচ্ছু লাগবে না। তুমি যদি খুশি হয়ে আমারে জাহান্নামেও দেও, জাহান্নামের এমন জায়গায় আমি জাহান্নামে এটা একটা আবেগ। এই মানুষটাকে আল্লাহ জাহান্নামে দিবে, কিন্তু আবেগ থেকে বলতেছেন আপনি আমার জাহান্নামে দিলে আমার কোনো আপত্তি নাই, তো এমন জায়গায় দিয়েছেন আপনাকে আমি দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের টার্গেট আমরা পাইতে হবে কারে, এটা টার্গেট রাখতে হবে। জান্নাত তো পাইবেন, এটা বোনাস। আল্লাহ পাই গেলে তো জান্নাত পাইবেন।
এই জন্য মহতারাম দোস্ত, সফল হয়ে গেলে লাভ কি বলছিলাম? এক নাম্বার লাভ, আমার মালিক আমি পায়া যাব। আমার মালিকের জন্যই তো আমার জীবনের সব। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাত।